রিকোয়েস্টের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি শেখ জাকির আহমদ। কিভাবে একটি জিমেল পাঠাতে হয় এই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাতে চাই। তো চলুন শুরু করি। আমরা যে কোনো একটা ব্রাউজারে আগে প্রবেশ করতে হবে। এটা ব্রাউজার হতে পারে মজিলা ফায়ারফক্স, ব্রাউজার হতে পারে গুগল ক্রোম, ব্রাউজার হতে পারে অপেরা মিনি, ব্রাউজার হতে পারে ইউসি ব্রাউজার। যে কোনো একটি ব্রাউজার দিয়ে আপনাকে আগে প্রবেশ করতে হবে। তাহলে আমরা প্রথমে ফায়ারফক্স ফায়ারফক্সে আমরা কি করলাম, প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এই যে আপনারা জানেন এখানে নিউ ট্যাব চলে আসছে। যেহেতু একেবারে নতুন যারা, মানে যাদের আইডিয়াটা কম, এই জন্য আমি মানে টোটালটা বিশ্লেষণ করতেছি। অনেকে হয়তো ভাববেন যে এগুলো বলার দরকার কি, এগুলো তো না বললেও হতো। এটা হচ্ছে যারা একটু অ্যাডভান্স আছেন তাদের জন্য। আসলে যারা নতুন তাদের কাছে কিন্তু সব কিছুই মানে ভয় ভয় লাগে, কোথায় যাব কি করব, এই জন্য আমি ডিটেলসটাই বলে দেওয়ার চেষ্টা করছি। তো এই যে মজিলা ফায়ারফক্স যে আমরা ওপেন করলাম, ওপেন করার পর এখানে নিউ ট্যাব নামে একটা ট্যাব আসছে। তার মানে এই ট্যাবে কিন্তু তেমন কিছুই এখানে নাই। এই যে এখানে একটা কিছু রিসেন্টলি যেই আমি আমরা রিসেন্টলি যেখানে আমরা প্রবেশ করেছিলাম এই ব্রাউজার দিয়ে, সেইগুলোই কিন্তু এখানে শো করে আছে। যেমন আমরা ইউটিউবে গিয়েছিলাম, আমরা জিমেলে গিয়েছিলাম, আমরা ফ্রি টাইপিং টেস্টে গিয়েছিলাম, ফেসবুকে গিয়েছিলাম, ক্যানভাতে গিয়েছিলাম, এই জন্য এখানে এগুলো আছে। আমরা অনেক সময় দেখবো যে এখানে এগুলো নাই, খালি থাকবে, ফাঁকা থাকবে। এখানে ফায়ারফক্সের একটা লোগো রয়েছে। তো এইখানে আমাদের একটা ট্যাব রয়েছে, নিউ ট্যাব। আমরা প্লাসে গেলে আমরা আরেকটা নিউ ট্যাব নিতে পারি, প্লাসে গেলে আরেকটা নিউ ট্যাব নিতে পারি। এভাবে কিন্তু একাধিক ট্যাব নিয়ে একই সঙ্গে আমরা কিন্তু একাধিক কাজ করতে পারি। যেমন আমরা একটা ট্যাবে ইউটিউব দেখলাম, একটা ট্যাবে ফেসবুক দেখতেছি, আরেকটা ট্যাবে টাইপিং মাস্টার প্র্যাকটিস করতেছি, আরেকটা ট্যাবে আমরা চ্যাট জিপিটি কাজ করতেছি। তার মানে কি, আমি একই সঙ্গে কিন্তু ক্লিক করে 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 আমি বিভিন্ন কাজ কিন্তু একই একই সাথে একাধিক কাজ আমি করতে পারতেছি। এই জন্যই মূলত নতুন নতুন ট্যাব। তো এখানে কতগুলো ট্যাব নিয়ে মূলত কাজ করা যাবে, এটাও অনেকের প্রশ্ন যে আমি এখানে কতগুলো ট্যাব নিতে পারবো। এখানে কিন্তু আমি অসংখ্য ট্যাব নিতে পারবো। এইভাবে ট্যাব নিতে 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 একটা পর্যায়ে কি হবে, এরকম একটা অ্যারো চিহ্ন চলে আসবে। এই যে ছোট হয়ে যাচ্ছে কিন্তু এগুলা আস্তে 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 আরও ছোট হয়ে এদিকে একটা অ্যারো চলে চলে আসবে। তার মানে আমি একাধিক ট্যাব নিয়ে আমি প্রচুর কাজ করতে পারবো একসাথে। আমি বিশ্বের ইউরোপেও যেতে পারবো একটা ট্যাবে, আমি আমেরিকাও যেতে পারবো একটা ট্যাবে, আমি ইউকেতে যেতে পারবো, আমি কানাডায় যেতে পারবো, আমি সুইডেনে যেতে পারবো, আমি ইন্ডিয়া যেতে পারবো, পাকিস্তান যেতে পারবো, বাংলাদেশে ব্রাউজ করতে পারবো, আমি এনআইডি কার্ডের কাজ করতে পারবো, আমি জন্ম নিবন্ধনের কাজ করতে পারবো, আমি এই ট্যাবে ফেসবুকের কাজ করতে পারবো, ইত্যাদি ইত্যাদি। ইন্টারনেটে যত কাজ আছে সব আমি চাইলে একবারে হাজার হাজার ট্যাব নিয়ে আমি কিন্তু একসঙ্গে সবগুলো কাজ করতে পারি। তো এই জন্য এই ট্যাবের বিষয়গুলো ক্লিয়ার করলাম। ট্যাবের একটু নিচে আমরা দেখতে পাচ্ছি একটা বার রয়েছে, যেই বারটার নাম হচ্ছে search with Google or enter address.
তো এই হচ্ছে আমাদের বিভিন্ন ট্যাব। ট্যাবের পরে রয়েছে search with Google enter address. আমরা যে কোনো একটা অ্যাড্রেসে প্রবেশ করতে পারি। যেমন আমি এখন একটা জিমেলে প্রবেশ করব, আমি এখানে জিমেলের অ্যাড্রেসটা যদি মুখস্থ থাকে আমরা এখানে টাইপ করে লিখে দিতে পারি। আমরা যদি একটা কলেজে প্রবেশ করতে চাই, আমরা তুলারাম কলেজে যেতে চাই, নারায়ণগঞ্জ কলেজে যেতে চাই, ঢাকা ইউনিভার্সিটিতে যেতে চাই, ন্যাশনাল ইউনিভার্সিটিতে যেতে চাই, এনআইডির ওয়েবসাইটে যেতে চাই, ওয়েবসাইটগুলো যদি আমাদের মুখস্থ থাকে তাহলে আমরা এখানে অ্যাড্রেসটা পুরোটা লিখে দিব। অনেক সময় পুরোটা লেখার আগেই গুগল কি করে, সে মনে করে আমাদেরকে নিচে বাকিটা দিয়ে দেয়। যেমন একটা এক্সাম্পল দেখাই, যেমন এখন আমি এনআইডি সার্ভারে প্রবেশ করব, N I D N I D, sorry Bangla করা রয়েছে, আমি একটু বাংলাটা চেঞ্জ করে নিচ্ছি, এন আই ডি। এই যে আমি যে এখানে এনআইডি লিখেছি, এই যে এখানে যে এনআইডি লিখেছি, আমাকে কিন্তু নিচে অনেকগুলো সাজেশন দিচ্ছে। তার মানে গুগল কোম্পানি বুঝে নিচ্ছে যে এনআইডির পরে সে কি লিখতে চায়, এনআইডি কার্ডকে ডাউনলোড করবে, এনআইডি কার্ড স্ট্যাটাস দেখবে, এনআইডি কার্ড সার্ভিসে ঢুকবে, এনআইডি কার্ড চেক করবে, এনআইডি কার্ডে কি লগ ইন করবে, বা বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের যে সার্ভারটি রয়েছে সেই সার্ভারে প্রবেশ করবে, আমাদের কিন্তু সাজেশন দিচ্ছে। তাহলে সাজেশন অনুযায়ী আমরা কি করতে পারি, আমরা ওইখানে ক্লিক দিতে পারি। নিচের দিকে একটু ফলো করতে হবে, উপরে লেখার আগেই নিচের দিকটা ফলো করে আমাদের একটু সুবিধার জন্য আমরা কিন্তু এই যে এনআইডি সার্ভার এখানে ক্লিক করে আমরা এনআইডি সার্ভারে চলে গেলাম। কিন্তু যদিও আমাদের ক্লাসটা হচ্ছে জিমেলের ক্লাস, তারপর আমি একটু বিস্তারিত বলার চেষ্টা করছি। এই যে ট্যাব, আমি এই ট্যাবে কিন্তু এনআইডি কার্ডের সার্ভারে ঢুকেছি, আমি এই ট্যাবে জিমেলে ঢুকবো। তো জি এম, এই যে জিমেল, এখন যখন জিমেল লিখতেছি তখন কিন্তু আমাকে সাজেশন দিচ্ছে জিমেল, শুধু Gmail log in, Gmail account, তারপর এখানে বলতেছে Zakir computer I T at the rate Gmail dot com, মানে আমি কি এই জিমেলে প্রবেশ করতে চাই। আরেকটা জিমেল আছে Zakir computer at the rate Gmail dot com, এই এখানে প্রবেশ করতে চাই। আরেকটা জিমেল আসছে Z T V online B D at the rate Gmail dot com. তার মানে এখানে আমাদের তিনটা জিমেল এখানে কিন্তু দেওয়া রয়েছে। আমরা যদি এই জিমেলগুলোতে সরাসরি, এবং এই জিমেলে কতগুলো মেল নতুন আসছে এটা কিন্তু ব্র্যাকেটে দেখা যাচ্ছে, ব্র্যাকেটে দেখা যাচ্ছে। অর্থাৎ জাকির কম্পিউটার আইটিতে কিন্তু এগারোটা মেল আসছে, জাকির কম্পিউটারে কিন্তু কোনো মেল নেই, জেড টিভি অনলাইনে কিন্তু আটটা মেল রয়েছে। তাহলে আমি কিন্তু এই এই জিমেলের যে কোনো জিমেলে ঢুকে যেতে পারি ঠাস করে। কিভাবে? ধরেন আপনি জাকির কম্পিউটার আইটিতে ঢুকলেন, ক্লিক করলেন এই ট্যাবে, এই যে একটা ট্যাব, আমি কিন্তু এনআইডি কার্ড একটা ঢুকছি, এই আরেকটা ট্যাব, <coughs> এই যে কি করলাম, জাকির কম্পিউটার IT যে জিমেলটা রয়েছে এই জিমেলে কিন্তু সরাসরি আমি ঢুকে গেলাম।
তো এখন আমি আমি জাকির কম্পিউটার আইটিতে ঢুকে গেছি। এখন আমি আমার এখানে কিন্তু কোনো পাসওয়ার্ড লিখতে বলে নাই, কোনো আইডি লিখতে বলে নাই, ডাইরেক্ট আমি ঢুকে গেলাম। এখন আমি কেমনে বুঝবো যে এটা ডাইরেক্ট ঢুকে গেছি, মানে সাইন ইন করে ফেলছি? ওই যে ডান দিকে একটা প্রোফাইল পিক থাকবে, ডান দিকে একটা কি থাকবে? প্রোফাইল পিক থাকবে। আমি যদি প্রোফাইল পিকে ছবি বসায় রাখি তাহলে প্রোফাইল পিক থাকবে, আর না হলে যেই নামে আমি আইডি খুলেছি সেই নামের প্রথম অক্ষর বা দুটো অক্ষর এখানে শো করে থাকবে। যেমন জাকির কম্পিউটার দিয়ে যদি খুলি, জাকিরের জেড আর কম্পিউটারের সি, জেড সি শো করে থাকবে এখানে, যেহেতু আমি প্রোফাইল পিক বসাই নাই। তা আমি যেহেতু এখানে জাকির কম্পিউটার প্রোফাইল পিক বসানো, এই জন্য আমি এখানে যে লগ ইন হয়ে আছি সরাসরি কিন্তু এখানে লগ ইন যে ঢুকে গেছে আমার কিন্তু এই চিহ্নটা দেখে বুঝতে হবে। তার মানে যদি লগ ইন হয়েই যায় তাহলে আমাদের এখানে কি কি শো করতেছে দেখেন। এখানে ক্লিক দিলাম, এখানে কম্পোজ, এখানে ইনবক্স, ইনবক্স মানে কতগুলো মেসেজ আসছে, নতুন মেসেজ আসছে এগারোটা, যেটা কিন্তু আমরা ওই প্রথমেই দেখতে পাচ্ছিলাম যে এগারোটা মেসেজ এখানে নতুন আসছে, যেটা এখনো পর্যন্ত আমাদের পড়া হয় নাই, পড়ি নাই। তো এইখানে দেখেন লেখা আছে পাঠানোর জন্য, আমাদের আজকের টিউটোরিয়াল হচ্ছে পাঠাবো কিভাবে। তো পাঠানোর জন্য আমি কম্পোজে ক্লিক করব। তার আগে দেখি কম্পোজে ক্লিক করব, তার আগে আমি দেখি আমি যদি নতুন একটা ট্যাব নেই, আমি যদি এখানে লিখি জিমেল, জিমেল ডট কম, আমি এখানে ঢুকলাম, ঢোকার পরে আমি এখানে ক্লিক দিলাম, জিমেল ক্লিক দিলাম, দেওয়ার পরে তাও আমাকে কিন্তু ডাইরেক্ট লগ ইন করে ফেলতেছে। তার মানে আমি শুধু কি জাকির কম্পিউটার IT দিয়েই ঢুকে যাব ডাইরেক্ট? আমি আমার যদি অন্য কোনো জিমেল বা পাসওয়ার্ড দিয়ে ঢোকার দরকার হয় তাহলে আমি কি করব? তাহলে আমি ওখান থেকে কিভাবে মেল পাঠাবো? আমি তো এখন জাকির কম্পিউটার IT দিয়ে মেল পাঠাইতে পারতেছি কম্পোজে গিয়ে, কিন্তু অন্য কোনো আইডি দিয়ে যদি লগ ইন করতে চাই না, এক্ষেত্রে আমাদের যেতে হবে এই প্রোফাইল পিকে ক্লিক দিতে হবে।
সার্চ করতে
আমরা এই আইডি থেকে বের হব না, এই যে আমি এখান থেকে কি হব না, সাইন আউট, সাইন আউট হব না, মানে এই জিমেল থেকে আমি বের না হয়েই আরেকটা জিমেলে আমি প্রবেশ করতে পারবো, মানে আরেকটা আইডি দিয়ে আমি প্রবেশ করতে পারবো। তার জন্য আমাকে কোথায় ক্লিক করতে হবে? Add another account.
এখন
যেমন এখানে ক্লিক দিলেন, আমি জাস্ট একটু দেখাই দিচ্ছি। এখন দেখেন আপনার জিমেল যাচ্ছে এখানে, অর্থাৎ আপনার নামে যে Mahfuzur Rahman at the rate Gmail dot com, আপনি এখানে জিমেলটা লিখলেন। এটা জিমেল লিখে যখন নেক্সটে ক্লিক দিবেন তখন আপনার কি চাবে? ধরেন একটা এক্সাম্পল, যে কোনো একটা লিখলাম অ্যাট the rate দিয়ে, অ্যাট the rate দেওয়া লাগবে না, আমি নেক্সটে দিলাম। এই যে নেক্সটে দেওয়ার পরে এটা এই নামে কোনো ইয়াই পাচ্ছে না, জিমেলই পাচ্ছে না। একটু ব্যাক দিই, ভালোই দিতে হবে, M A F U Z, কথার কথা, at the rate, at the rate দেওয়া দরকার নেই, ইন্টার, এই নামে নাই,
M A F U G
Mahfuz
M A
zero one five at the rate ঢুকতেছে না। তার মানে এই এই সঠিক আমরা একটা ভালো করেই দেখি কি লিখবো,
M H F U J U R
M A H F U J U R দশ সাতান্ন at the rate
দশ সাতান্ন at the rate Gmail Gmail dot com.
Gmail, সঠিক একটাই দিতে হবে। দিয়ে এন্টার দেওয়ার পরে এই জিমেলটা যদি ওদের সার্ভারে থাকে, ওই জিমেলে থাকে, তাহলে আমাকে এখন বলতেছে এন্টার your password. এই পাসওয়ার্ড দিয়ে যখন নেক্সটে দিব তখন আমাদের কিন্তু সরাসরি এই মাহফুজুর নামে যে জিমেলটা ওখানে প্রবেশ করে যাব, লগ ইন হয়ে যাব, ঢুকে যাব। তো ঢুকে গেলে আমরা কোন পরিবেশ পাবো? আমরা কিন্তু এই যে যে পরিবেশটা, এই পরিবেশটা পাবো, এই স্ক্রিনটা পাবো ঢুকে যাওয়ার পরে, লগ ইন হয়ে যাওয়ার পরে। ক্লিয়ার হচ্ছে? হ্যাঁ, এই যে এখানে ঢুকার পরে যেই সিস্টেমে আসছে সেম সিস্টেম কিন্তু আমরা যখন মাহফুজ দিয়ে ঢুকে যাব, এখান দিয়ে ঢুকে যাব, কই বলে এইখানে যখন ঢুকবো তখন কিন্তু এইরকমই দেখা যাবে জিনিসটা। ক্লিয়ার? এরপরে আমরা চলে যাব হচ্ছে কম্পোজে। কোথায় চলে যাব? কম্পোজে ক্লিক দিবেন। দেওয়ার পরে টু বক্সে হচ্ছে আপনি যার কাছে মেলটা পাঠাতে চান তার আইডিটা লিখবেন, তার জিমেলটা লিখবেন। আমি আপনার কাছে একটা জিমেল পাঠাতে চাই, এই যে এই আইডিতে, এই আইডিতে আমি একটা, কই গেল, চলে গেল, একটু ব্যাক যাই। হুম, আচ্ছা আমরা এখানে লিখেই দিই, এই মেলে আমরা একটা M A F U J না জে ইউ আর দশ সাতান্ন at the rate Gmail dot com লিখে এই যে দেখেন, এটা যদি সঠিক থাকে নিচে দিয়ে কিন্তু শো করে, তাহলে বোঝা গেল যেটা নিশ্চিত। আপনার জিমেলে কিন্তু কোনো প্রোফাইলে পিক বসানো নাই, এই জন্য কোনো কিছু আসতেছে না, হ্যাঁ, কিন্তু জিমেলটা সঠিক আছে। তাহলে আমরা টু বক্সে কি লিখবো? যার কাছে জিমেল পাঠাতে চাই সঠিকভাবে তার জিমেল আইডিটা লিখব। এরপরে আপনি এখানে সিসিটা কি? সিসিটা হচ্ছে কার্বন কপি। এই একই জিমেল যদি আপনি কয়েকজনের কাছে পাঠাতে চান তাহলে এখানে কমা কমা দিয়ে লিখে দিবেন, কমা কমা দিয়ে লিখে দিবেন। সাবজেক্ট হচ্ছে বিষয় লিখবেন, কোন বিষয়ের উপরে মেল পাঠাচ্ছেন, আপনার কোন টি শার্ট সমস্যা হয়েছে, কোন টি শার্টের কোন জায়গায় ঝামেলা হয়েছে, বাইরের কাছে কোন বিষয়টা নিয়ে পাঠাতে চান, যে প্রিন্টের বিষয়, ফেব্রিক্সের বিষয়, সুইংয়ের বিষয় না ডাইংয়ের বিষয়, যে বিষয়টা পাঠাবেন সেই বিষয়টা এখানে লিখবেন, সাবজেক্টটা। এরপর এখানে লিখবেন সি the attached file, যেহেতু আপনি একটা অ্যাটাচড ফাইল পাঠাবেন সেই ফাইলটা এখানে ক্লিক করবেন। অ্যাটাচড ফাইলে যে ক্লিপটার মধ্যে ক্লিক করে আপনার কম্পিউটারে যে ফাইলটা আছে আমরা ষোলো তারিখে যাব, ছাব্বিশ তারিখে আজকের ফাইল। আমি এই যে এনআইডি কার্ডটাই পাঠাতে চাই বা একটা ছবি পাঠাতে চাই, এটাই ধরে নিলাম আমাদের আজকের কাজের রিপোর্ট। এটা আমি বায়ারকে পাঠাতে চাই যে আজকে এই পর্যন্ত কাজ হয়েছে, দিয়ে আমি ওপেনে ক্লিক দিলাম, দেওয়ার পরে যে অ্যাটাচড হচ্ছে, এই যে কিন্তু অ্যাটাচড হয়ে গেল, অ্যাটাচড কিন্তু হয়ে গেল। এরপরে আপনি চাইলে এখানে আরও ফাইল অ্যাটাচ করতে পারেন, একাধিক ফাইল কিন্তু একসঙ্গে অ্যাটাচ করা যাবে, তবে পঁচিশ মেগাবাইটের উপরে নয়। পঁচিশ মেগাবাইটের উপরে কোনো ফাইল আপনি পাঠাতে পারবেন না, ওটা আবার গুগল ড্রাইভে চলে যাবে, আবার ইয়ে জিমেলের ইনবক্সে আপনি এটাকে পাবেন না, ওখানে হচ্ছে গুগল ড্রাইভ। গুগল ড্রাইভ বিষয়ক নিয়ে আমরা আরেকটা ক্লাস করব, প্রয়োজন হচ্ছে, এটা হচ্ছে গুগল ড্রাইভে। তখন আপনি বড় কোনো ভিডিও হলে বা বড় কোনো ফাইল হলে আপনি গুগল ড্রাইভের মধ্যে পেয়ে যাবেন, তবে পঁচিশ মেগাবাইটের কম হলে আপনি কিন্তু ইনবক্সে আপনার মেলটা পেয়ে যাবেন। তো এইভাবে একাধিক ফাইল পাঠাবেন, পাঠানোর পরে আপনি এগুলো সব পূরণ টুরণ করে আপনি সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করলেই আমি সেন্ড করে দিই, আপনাকে এই ছবিটা পাঠিয়ে দিলাম, এই যে আমি আপনাকে কি করে দিলাম, সেন্ড করে দিলাম। এখন বলতে পারেন যে আমার এখানে কি কোনো প্রমাণ আছে আপনি যে পাঠাইছিলেন মেলটা? অবশ্যই প্রমাণ আছে। প্রমাণটা কোথায় আছে? এই যে সেন্ড মেলে। আপনার বস যদি আপনাকে বলে যে আপনি কি ওই মেলটা পাঠাইছিলেন, আপনি বলবেন যে হ্যাঁ পাঠাইছিলাম। আপনার মেলটা কিন্তু যায় নাই। ওই যে এগারো, এগারোর পর এখন কটা চলে আসছে? বারো। তাহলে এখন কি মেসেজ আসলো আমরা একটু দেখে আসি। ক্লিক দিলাম, ইনবক্স চেক করি, আনরিডে ক্লিক দিলাম, ও এটা এই যে এই মেলটা আসছে আর কি। তো আমি সেন্ড মেলে গিয়ে আমরা কি করব, এখানে গিয়ে যে দেখবো যে এই মেলটা গেছে কিনা। সাবজেক্টে তো কিছু লিখছিলাম না, এই জন্য আসছে কি নো সাবজেক্ট। সাবজেক্টে কিছু লেখা লিখি নাই দেখে নো সাবজেক্ট চলে আসছে। আর এই যে কার কাছে পাঠাইছি সেটা এখানে থাকবে, সাবজেক্ট এখানে থাকবে, কয়টা বাজে পাঠাইছি সেটা ওই কর্নারে, অর্থাৎ ওই যে দশটা ছত্রিশ মিনিট পিএম, এটা কিন্তু এতটা সময় আমি এই মেলটা পাঠিয়েছি, সেটা রেকর্ড কিন্তু এখানে কি থেকে যাবে। আপনি এক সপ্তাহ পনেরো দিন পরেও কিন্তু এই সেন্ড মেলে আপনার মেল যেগুলো পাঠিয়েছেন সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন, পেয়ে যাবেন। এবং এটা আপনি ওপেন করে দেখতে পারেন আসলে কি পাঠাইলাম, একটা থেকে আবার আরেকটা পাঠাই দিলাম নাকি ভুলে, হ্যাঁ, এভাবে আপনি চেক দিয়ে দেখতে পারবেন। তো এই ছিল হচ্ছে মূলত একটি জিমেল কিভাবে পাঠাতে হয় এটার বিস্তারিত। এখন আপনি বলতে পারেন কম্পোজে গেলাম, এই যে সিগনেচারে এখানে লেখাগুলো কিভাবে আসলো, এটা আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে দেখাবো কিভাবে সিগনেচার অ্যাড করতে হয়। অলরেডি আমাদের চ্যানেলে আপনারা এই ভিডিওটা পাবেন যে কিভাবে সিগনেচার অ্যাড করতে হয়। আমি যতবার কাউকে মেল পাঠাবো, যতবার মেল পাঠাবো অটোমেটিক এই জিনিসটা এখানে থাকবে, আমাকে বারবার এটা লিখতে হবে না। এটাকে বলে সিগনেচার অ্যাড।
Signature add. আমি আমার কোম্পানির নাম, এমডি, আমি যা যা কিছু লেখার, জিমেল মোবাইল নাম্বার টাম্বার সব কিছু এখানে ঠিকানা ঠিকানা লিখে দিতে পারি, যাতে এটা বারবার আমাকে লিখতে না হয়। যেমন আপনি আপনার নাম লিখলেন, পদবি লিখলেন, কোম্পানির নাম লিখলেন, ঠিকানা লিখলেন, মোবাইল নাম্বার লিখলেন, ইমেল নাম্বার লিখলেন, ওয়েবসাইট লিখলেন, সব লিখে দিলেন। এখন আপনারা এই ভিডিওটা কোথায় পাবেন আমি যদি একটু আপনাদেরকে দেখাতে চাই, জেড টিভি অনলাইনে আপনারা প্রবেশ করবেন প্রথমে, তারপরে জেড টিভি অনলাইনে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি চলে যাবেন হচ্ছে প্লেলিস্টে, তারপরে আপনি চলে যাবেন হচ্ছে প্লেলিস্টে যাওয়ার পরে আপনি চলে যাবেন ইন্টারনেটের যে ক্লাসগুলো আছে ইন্টারনেট ক্লাসের মধ্যে চলে যাবেন। যাওয়ার পরে এই যে এইদিকে আমি একটু থামিয়ে নিচ্ছি, এইদিকে এই যে দেখেন লেখা আছে এই যে how to create Gmail signature with image, আপনি কিভাবে সিগনেচার এবং ছবি সহ ওখানে অ্যাড করতে পারেন সেই টিউটোরিয়ালটা আপনারা সাত মিনিট সাতান্ন সেকেন্ডের ভিডিও, এটা আপনারা দেখে নিলেই আপনার সিগনেচারটা অ্যাড করতে পারবেন। তো ধন্যবাদ জানাচ্ছি। আর কি মানে মেল পাঠানোর ব্যাপারে আর কোনো প্রশ্ন আপনার কি আছে? তো ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সাথেই থাকুন। জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারে যত ভিডিও রয়েছে তথ্য প্রযুক্তি বিষয়ক ভিডিও, সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন জেড টিভি অনলাইনে। আপনারা জেড টিভি অনলাইন দিয়ে সার্চ দিলেই আপনারা কিন্তু আমাদের এই যে তথ্য প্রযুক্তি বিষয়ক ভিডিও এগুলো সব আপনারা দেখতে পারবেন এবং জানতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।